টাকা
এই
এটা টাকা টাকা
ও এবার তোর মাথায় ছুড়বে।
নে, ও তোর মাথায় দেবে।
এটা টাকা টাকা টাকা
মা না, আমি মা।
এ টাকা।
মাথা গুলিয়ে গেছে, খাবে না দাবে না তো কি হবে? দাও দাও মা, ওটা মা,
ও মাকেও দিতে বলছে মুখে, মাকে বলছে।
দাও মা দাও, ও দাও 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 বেন দাও, আর দেবা তো, ধরে রেখেছো তো, ছাড়বে না। মা নাও,
এবার তুমি নাও।
দাও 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 দাও। ইউ এই
মা নাও।
বিন দাও। কি মা এটা? বিন। ওই কি হলো মা? কি হয়েছে বলো, কি হয়েছে? ডাম।
ও মনে করছে এটা,
ও আবার ও আবার দেখাচ্ছে এটা ফাটিয়েছে তখন।
ও মনে করছে এটা ফেটেছে, এটা আবার
এটা এটা কি? এটা ভো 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 ভো।
র্যাবিট, র্যাবিট কই?
এ নাও, এই আমি গেলাম।
বিন নাও। হ্যাঁ এই শোন, তুই একটু খাবি না রে, তুই এমন কেন?
এই এই টুকি
মা নাও মা।
টুকি টুকি টুকি, ফেটে গেলে আমি মরে যাব।
এ হ্যাঁ ফেটে গেলে মরে যাবি।
কানের উপরে ফাটলে
দাও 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 দাও, ওই যা,
টুকি একটু ঠিক হয়ে
বাড়ি থেকে পুরো অতকেই দেখা যায়।
দাও দাও দাও।
বাবাকে একটু ফোন কর তো, বাবাদের নিয়ে যাবো, ঘুমাবে ঘুম।
কি এটা মা? কি এটা? র্যাবিট।
বাবার
ওমা, বনুকে হ্যাপি বার্থডে বলেছো? বলো আগে, উত্তর দাও, উত্তর দাও। রাই, ওটা কি করছো তুমি? ওটা চোখ অপারেশন করতে হবে না তোমাকে এখনই। ওটা চোখটাকে কি করবা তুমি?
যা না যা না,
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, দাও। কি এটা বলো? মাম্মা, তোর জামাইরা ডিয়ার আছে, ডিয়ার, এটা ডিয়ার। কই ডিয়ার?
হ্যাঁ ফাটাও।
দাও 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 দাও। ই র্যাবিট।
এনে
ওই তো মা চলে যাচ্ছে। দেখ কি ছবি তুলে দিয়েছে দাদা।
হ্যাঁ টুকু,
আড়াই
এ অনু, এই ছবিটাও পাঠিয়ে দিয়েছে।
ডাই।
কোনটা? ও তাও ভালো।
তোরটাও দেবে দেখবি তোর কাছে।
কই মেমে?
হ্যাঁ কি?
বেলুন, বেন, বেন। লটার উচ্চারণ হচ্ছে না।
এই
কই বেন, কই মা বেন?
আয় আন্টি
ওই যে দিদি ভাইটাকে ডাকো, দিদি ভাইটাকে খেলো। ওই দিদি ভাইটাকে ডাকো, খেলো একটু, ওকে ডাকো।
ওইটা নিয়ে খেলবে ও? ওকে একটা বেলুন দাও,
হ্যালো, তোমরা চলে গেছো কেন?
ওটা নিয়ে খেলবে।
না, এই যে এরা ওখানে ফটো তুলছে, এরা না আসলে আমি একা কি করবো? খাওয়া হয়ে গেছে?
ওটা কি পেঙ্গুইন? কি এটা বলো? এটা কি বলো? এটা পিং কি বলে? দাও, তুমি আগে বলো।
হ্যালো,
বন্ধুকে কি হ্যাপি বার্থডে বলেছো? বেলুন। এই তম, এই তম, এই তম, এই দাও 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 দাও।
বিপাশা, বিপাশা,
এইটা এইটা দি, এটা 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 রাই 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 তম।
না, আমার শাড়ি
কি হয়েছে এটা?
ওই মানি আসছে, একটু দিয়ে আয় না।
দাম হয়েছে? তুমি ফাটিয়েছো, বেলুন ফাটিয়েছো রায়? চলো দেখো।